আন্টি উপরে ফুট ওভার ব্রিজ, উপরে ওই যে ফুট ওভার ব্রিজ, ওই যে, ওই যে কাকা, আরে সর্বনাশ, রেস লাগছে। ওই যে ফুট ওভার ব্রিজ, ওই যে, ওই যে কাকা, ওই যে ফুট ওভার ব্রিজ, এই যে আন্টি উপরে ফুট ওভার ব্রিজ, উপরে। আরে গজব, পুরা গজব মার্কা মানুষ, কি পরিমাণ রিস্ক নিতে পছন্দ করে চিন্তাটা করছেন? তারা নারে করতে করতে বাবুগিরি করে রাস্তাটা বার হইতেছে, বাই এনি চান্স কোনো একটা দুর্ঘটনা ঘটলে উষ্টা খায় যদি পইরা যায় রাস্তার মধ্যে পিছন থেকে আইয়া, ও মা গণহারে দিয়ে হেরা ফ্লাইওভার দিয়ে উল্টা, তো একে তো ফ্লাইওভারে উঠছে, এটাই অপরাধ, তার ভিতরে আবার উল্টা, আবার লগে কিছু বাইকারও আছে। আরে ওনার উঠতে কষ্ট হয়ে যেতেছে। তো এই যে ও মা মুরব্বী কাকায় চিন্তা করছেন, এগোর মতন বাইকারের লাগে, কিছু কিছু বাইকারের লাগে সব বাইকারকে বদনাম হয়। ফ্লাইওভারের মধ্যে উনি উল্টা যেতেছে। তো যেটা বলতেছিলাম আপনার হচ্ছে যে ফুট ওভার ব্রিজ থাকে উপরে, কিন্তু ওনারা যাইব নিচে দিয়া, গাড়ি ঘোড়ার সামনে দিয়া হাত দেয়া এই স্পাইডারম্যান সুপারম্যানের মতন যাইব। তো ভাই এনি চান্স দুর্ঘটনা ঘটতে কতক্ষণ ভাই, দেখা যাইতেছে পায়ের লগে পা বাড়ি খেয়ে রাস্তার মাঝে পড়ে গেলেন হঠাৎ কইরা। এবার গাড়ির গতি যত কমে থাকুক, আপনার দিকে যতই স্লো করুক, আপনি তো বললেন গাড়ি আপনার উপর দিয়ে গেল, একটা দুর্ঘটনা, সরকার তো ওই যে ঠিক আছে দেখছেন, মানে দরকার আছে ব্রিজের উপর দিয়ে যাইতে টাকা লাগে, এই যে এর জন্য সবাই নিচ দিয়া যায়। বাইরে ভাই মাগনা ভাইয়াও যদি, আরে বাবা রে বাবা, আরে সর্বনাশ, চিন্তাটা করছো? তো আমাদের ঢাকা সিটিতে প্রতিনিয়ত আপনার রাস্তা পারাপার হওয়ার সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে, অনেকে মারা যায়, মানে এরকম নিউজ অ্যাভেলেবেল আসে। মানে যার কারণে তো সরকার আপনার এই ফুট ওভার ব্রিজগুলো দিছে, যাতে করে হচ্ছে যে আপনিও নিরাপদে থাকতে পারেন, গাড়ি ঘোড়া যাতে ওরা খুব সাবধানে চলতে পারে। মানে কিন্তু আপনারা কি করেন, মাথার উপর ফুট ওভার ব্রিজ রেখে দেখা যাচ্ছে যে আপনারা রাস্তার মাঝখান দিয়ে যাবেন। তো করে কি হয়, আমরা যারা গাড়ি চালাই আমাদের অসুবিধা হয়। ইভেন্ট হচ্ছে যে বাই এনি চান্স আল্লাহ না করুক আপনারা একটা দুর্ঘটনার শিকার হতে পারেন।